হ্যালো এভরিওয়ান, আমি Dibbo Aviary থেকে দিব্য বলছি। এই যে আমার সানকুনোরের জোড়াটা ব্রিডিং কোর্স করাচ্ছি, ওদের ব্রিডিং বক্স লাগিয়ে দেব দুই তিন দিনের মধ্যে। এখানে রিংনেটের আরেকটা জোড়া আছে, এটা দেশি রিংনেট, কিন্তু হালকা একটু অলিভ কালার টাইপের। ওদেরকেও ব্রিডে দেবো। এই যে ওদের জন্য ব্রিডিং বক্স বানানো হয়েছে, এটা হলো রিংনেটের জন্য বানানো হয়েছে, অনেক শক্ত, অনেক দিন ব্যবহার করা যাবে, সহজে কিছু হবে না। আর এটা হলো সানকুনের জন্য বানানো হয়েছে। দুই জোড়াকে একসাথে আমি ব্রিডিং বক্স লাগিয়ে দেব। আর এইখানে আমার পাইনাপেলের সাথে গ্রিন চিকের যে জোড়াটা আছে ওইটার ডিম দিয়েছে, ওরা মোট ছয়টা ডিম দিয়েছে। ছয়টা ডিমেই ভালো মতো তা দিচ্ছে, ছয়টাই মধ্যে পাঁচটা ফার্টেল, একটা আনফার্টেল। ওই যে পিছে যেটা আছে ওইটা ফার্টেল এখনো হয় নাই। আর ও যেভাবে তা দিচ্ছে, আজকে চব্বিশ দিন, আশা করি দুই তিন দিনের মধ্যে বাচ্চা বের হয়ে যাবে ডিম থেকে। এই এটা হলো ফিমেল, গ্রিন চিক ফিমেল, আর মেল হলো পাইনাপেল। আর নিচে আরেকটা জোড়া আছে, ওইটাও আমি দেখাচ্ছি। এটাও মেল হলো পাইনাপেল আর ফিমেল হলো গ্রিন চিক। এই যে জোড়া, ওরাও ডিম দেওয়া শুরু করেছে। আজকে আরেকটা ডিম দেওয়ার কথা দেখিয়ে দিছে নাকি। হ্যাঁ, আরেকটা ডিম দিয়ে দিছে, তিনটা দিছে মনে হয়, আরো একটা পারবে। ওরা বের হয়ে গেছে ব্রিডিং বক্স থেকে। ওরা একটু ভয় পায়, ব্রিডিং বক্সের কাছে গেলে ওরা বের হয়ে যায় ব্রিডিং বক্স থেকে। আর এই যে আমার একটা ককাটেলের জোড়া, লুটিনোর সাথে অ্যালবিনোর জোড়া, ওরাও ডিম দেওয়া শুরু করছে। ওরা চারটা ডিম দিছে, এই যে চারটা ডিম, চারটা ডিমই বড় হয়েছে সাইজ, আশা করি চারটার থেকে বাচ্চা হবে।
এটা দিছে এটা
এই যে সেই পেয়ারটা। আর এইখানে আরেকটা পেয়ার লুটিনো, ওরাও ডিম দিছে, অনেক অ্যাগ্রেসিভ পেয়ারটা। এই যে ব্রিডিং বক্সে আমি খুলতে যাচ্ছি, আমার উপর অ্যাটাক করতেছে, দেখি একটু সাইড হইলে আমি দেখাবো ও কয়টা ডিম দিছে।
ভিডিও কলিং।
এই যে দেখছেন কিভাবে ফুলে গেছে।
দেখা যাচ্ছে না। এই যে একটা ডিম দেখা গেছে, একটা দুইটা তিনটা ডিম দিছে, আরো মনে হয় দেবে। এটা হলো মেল। আর এই যে আরেকটা লুটিনো জোড়া, ওরাও ব্রিডিং করতেছে। আমি দুই তিন দিন ধরে খেয়াল করছি বক্সে যাচ্ছে, দেখি বক্সের ভিতরে কি অবস্থা। কাঠের চিপস সব সাইড করছে, আশা করি দুই তিন দিনের মধ্যে ওরাও ডিম দিয়ে দেবে। সব ব্রিডিং করতেছে। আর এই যে আরেকটা জোড়া, এটা নর্মাল ককাটেল, যে এই যে গ্রে, গ্রে বলে যে গ্রে আর চিনামনের একটা জোড়া, ওরাও ডিম দিয়ে দেবে কিছুদিনের মধ্যে। ওরাও ব্রিডিং করতেছে কয়েকদিন ধরে। আর এখানে আরেকটা ভি পাইটের জোড়া আছে, হালকা একটু মিক্স মার্কিন আছে এখানে। ওরা এখনো ব্রিডিং বক্সে যাওয়া আসা করতেছে। আজকে দেখলাম ব্রিডিং করা দেখি নাই এই পেয়ারের। নিচে আরেকটা পেয়ার আছে, এটা ক্রিম ফেসের মধ্যে ভি পাইট, কিন্তু ক্রিম ফেসও না ভি পাইটও না। আর এটা একটু চিনামন টাইপের পাখি, হোয়াইট চিনামন। ওরাও ব্রিড করতেছে দুই তিন দিন ধরে। দেখি ওদের বক্সের ভেতরে কি অবস্থা। ওরাও চিপস সাইড করছে ব্রিডিং বক্সে যে ফিমেলটা বসে থাকে। আর এখানে আমার দুই জোড়া বাজরিগার আছে। আজকে একটু সাউন্ড পাইলাম যে বাচ্চার, দেখি বাচ্চা ফুটছে নাকি। তা দিচ্ছে যেভাবে কিছুই দেখা যাচ্ছে না। দেখি তাও একটু চেষ্টা করি সাইড করার, কোনোভাবেই সাইড হচ্ছে না। অনেক ভালো প্যারেন্টস, অনেক বাচ্চার টেক কেয়ার করে, বাচ্চাকে ভালো খাওয়ায়। দেখা গেল না। এখানে আরেকটা জোড়া, এটা প্রথমবার ডিম দিছে, আশা করি এইখান থেকে বাচ্চা হবে। এটা অনেক উঁচাই, আমি তার জন্য দেখাইতে পারলাম না। আর এটা হলো দুইটাই মেল। এই দুইটা পাখি কিছুদিন আগে অসুস্থ হয়েছিল, এখন সুস্থ হয়েছে, তার জন্য খামারে ঢুকাইছি। তারপরে ওই যে যেটার কথা বললাম, যেটার বাচ্চার সাউন্ড পাইছে, ওইটারই এর আগের বারের বাচ্চা, দেখেন কত সুন্দর।